বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা সেবামূলক প্রতিষ্ঠান স্থাপন করার তৌফিক দান করেছে। আমাদের প্রথম লক্ষ্য হলো, বেস্ট ওয়ান ডায়াগনস্টিক সেন্টারের প্রথম লক্ষ্য হলো সেবা প্রদান করা। আসলে এটা এক প্রকার ব্যবসা। এই ব্যবসা আমাদের প্রথম লক্ষ্য হলো সেবা প্রদান করা, দ্বিতীয় লক্ষ্য হলো, দ্বিতীয় সারিতে আমরা ব্যবসাকে প্রাধান্য দিয়ে থাকি। আমাদের এখানে আসলে বিরামপুর উপজেলা একটা হতদরিদ্র উপজেলা, এটা প্রত্যন্ত এলাকা থেকে গরিব রোগী আসে, যারা চিকিৎসা সেবা নেওয়ার জন্য আসে, যারা চিকিৎসা সেবা পাওয়ার জন্য আসে এবং দেখা যাচ্ছে যে তাদের আসলে সামর্থ্য থাকে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অল্প সামর্থ্য নিয়েই তারা কিন্তু বেস্ট ওয়ান ডায়াগনস্টিক সেন্টারে আসে। সেটা কিন্তু বেস্ট ওয়ান ডায়াগনস্টিক সেন্টার দিয়ে থাকে। পাশাপাশি আমাদের বেস্ট ওয়ান ডায়াগনস্টিক সেন্টার পাঁচজন ডাক্তার এবং 13 জন কর্মচারী নিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এবং এই পাঁচজন ডাক্তারের মধ্যে একজন, সর্বপ্রথম যে ডাক্তারের কথা বললেই নয়, তিনি হলো ডক্টর বোরহানুদ্দিন আহমেদ, একজন কার্ডিওলজিস্ট। উনি নিরলসভাবে আমাদেরকে এই প্রতিষ্ঠানকে সেবা প্রদান করে যাচ্ছেন। পাশাপাশি আমাদের একজন গাইনি ডাক্তার আসে, ডিজিও সম্পন্ন করা দিনাজপুর মেডিকেল কলেজ থেকে। উনি প্রতি শুক্রবারেই আমাদের বেস্ট ওয়ান ডায়াগনস্টিক সেন্টারে রোগীদের সেবা প্রদান করে থাকে। এর পাশাপাশি আরেকজন ডাক্তারের কথা না বললেই নয়, যিনি এই প্রতিষ্ঠানকে অক্লান্ত পরিশ্রম দিয়ে এবং রোগীদের সেবা প্রদান করে যাচ্ছেন, তার নামটা আসলে না বললেই নয়, তিনি হলো ডাক্তার তাজুল ইসলাম। উনি হাজার হাজার মানুষের চিকিৎসা সেবা প্রদান করে গেছেন এবং যাচ্ছেন। এবং তার সে রুগীগুলো আসলে আমাদের কিন্তু ওই পিসি জিনিসটা খুবই কম, নাই বললেই চলে। রুগীরাই রুগী নিয়ে তাজুল স্যারকে, রুগীরাই রুগী দিচ্ছে। বেস্ট ওয়ানের পক্ষ থেকে তাজুল স্যারের দীর্ঘায়ু কামনা করি এবং আমাদের যে কর্মচারীবৃন্দ আছে তাদের দীর্ঘায়ু কামনা করছি বেস্ট ওয়ানের পক্ষ থেকে।